আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। সোনার তরী কাব্যে কবির মৃত্যু ভাবনার স্বরূপ বিশ্লেষণ করো। ভূমিকা। রবীন্দ্রনাথের কাব্য ভাবনা গ্রন্থটি রবীন্দ্রনাথের সুবিশাল কাব্যজীবনের এক বিশেষ অধ্যায় নিয়ে রচিত। প্রতিভাদীপ্তির সোনাঝরা আলোয় এ সময়কার সৃষ্টি সাফল্য পাঠক সাধারণের মনকে বিস্ময় বিশিষ্ট বিস্ময়াবিশিষ্ট করে দেয়। মানসী, সোনার তরী, চিত্রা, কল্পনা ও ক্ষণিকা কাব্যগ্রন্থ একত্রে রচিত হয়েছে। এই পর্বের যদিও বা সৃষ্টি স্মারক উল্লেখ করতে হয়, তা হল সোনার তরী। কাব্য আজন্ম কল্পনার রসস্ফূর্ত ধারা প্রকৃতি এ সময়েই সম্ভব হয়ে ওঠে। বিশ্ব প্রকৃতির সাথে রবীন্দ্রনাথের এই সম্পর্ক যুগ যুগান্তরের বন্ধনে অনির্মিত। সৃষ্টির উষালগ্নে এর যাত্রাপথ সূচিত হয়েছিল। এ হচ্ছে অভিন্ন আত্মার বহুবর্ণিল প্রকাশ মাত্র। রবীন্দ্রনাথ অত্যন্ত সুস্পষ্টভাবেই অনুরূপ ভাবানুভাব ব্যক্ত করেছেন। সৃষ্টির প্রথম প্রভাতে তারই অস্তিত্ব অংশ নানা রূপে নানা বর্ণে পাখা মেলে নিয়েছিল। কবির নিজের অর্থের একটা মূল্য বা মর্যাদা আছে বটে, তবে তা সবসময় তার বিশিষ্ট তৎকালীন মানসিক অবস্থার নিছক প্রতিরূপ বলা যায়। বিরাট প্রতিভার প্রকাশ সর্বদা চলমান। ওই বিশিষ্ট মানসিক অবস্থাটি বা পূর্ববর্তী কোনো অবস্থার ফলে তৎকালে ওই অবস্থাটির উদ্ভব হয়েছিল, বহু পরবর্তীকালে কবির না মনে থাকাই সম্ভব। তিনি তখন অপর সাধারণের মতো ভাষ্যকার লেখক নন, দার্শনিক দৃষ্টিসম্পন্ন ব্যক্তি বা ঐতিহাসিক কবি নন। মানসীতে কবি সংকীর্ণ ভোগ ক্লেদবর্জিত আদর্শ সৌন্দর্য ও প্রেমের প্রতিষ্ঠা করেছেন। তারপর রাজারানী বিসর্জন, চিত্রাঙ্গদা প্রভৃতি অব্যবহিত পরবর্তী নাট্যকাব্যে ও ওই একই সুর ধ্বনিত হয়েছে। রাজা ও রানীতে কবির বক্তব্য এই যে, প্রেম যখন নিজের ভোগের গণ্ডির মধ্যে আবদ্ধ থাকে তখন তা বৈশিষ্ট্যহীন, সংকীর্ণ ও আত্মঘাতী। এই আত্মকেন্দ্রিক ভোগপ্রধান যেতে নাহি দিব যতবার পরাজয় ততবার কহে আমি ভালোবাসি যারে, সে কি কভু আমাহতে দূরে যেতে পারে? স্নেহ প্রেম ভালোবাসার বাঁধন ছেড়ে মৃত্যু সব কিছু কেড়ে নেয়, কোনো কিছুই তাকে রুখতে পারে না। কবি কিন্তু কবি ভালোবাসার কাছে এ মৃত্যুকে অস্বীকার করেছেন। একটি নিঃশ্বাসে তার আদরের ধন অশ্রু জলে ভেসে যায় দুইটি নয়ন। ছিন্নমূল তরুসম পরে পৃথিবী তলে, হতগর্ব নতশির তবু প্রেম বলে। সত্যভঙ্গ হবে না বিধির, আমি তার পেয়েছি স্বাক্ষর দেওয়া মহা অঙ্গীকার, চির অধিকার লিপি। তাই স্ফীত বুকে সর্বশক্তি মরণের মুখের সম্মুখে দাঁড়াইয়া সুকুমার ক্ষীণ তনুলতা বলে, মৃত্যু তুমি নাই হেন গর্ব কথা। মৃত্যু হাসে বসি মরণ পীড়িত সেই চিরজীবী প্রেম আচ্ছন্ন করেছে এই অনন্তর সংসার। যেতে নাহি দিব কবিতায় আসলে শাশ্বত প্রেম প্রকৃতির জয়গান গীতিত হয়েছে। মৃত্যু বিভীষিকা প্রতিনিয়ত এই মাধুর্য রক্তিম প্রেম প্রবাহে যবনিকাপাত ঘটিয়ে দিলেও তা নিঃশেষ করতে পারে না। প্রেমের দুর্বার গতিবেগ কখনো পরাভব স্বীকার করতে জানে না। একদিকে মৃত্যুর ধ্বংসযজ্ঞ সব কিছু নিঃশেষ করতে চায়, অন্যদিকে পৃথিবীর স্নেহ প্রীতি ভালোবাসা সব কিছু রক্ষা করার জন্য উন্মুখ। বেলা ধীরে যায় চলে, ছায়া দীর্ঘতর করি অশ্বত্থের তলে, মেঠো সুর কাতে যেন অনন্তের বাঁশি। বিশ্বের প্রান্ত মাঝে শুনিয়া উদাসী বসুন্ধরা বসিয়া আছেন এলো চুলে। দূরব্যাপী শস্যক্ষেত্রে জাহ্নবীর কোলে একখানি রৌদ্র একখানি রৌদ্রপীত হিরণ্য অঞ্চল বক্ষে টানি দিয়া স্থির এ নয়ন যুগল দূরে নীলাম্বরে মগ্ন মুখে নাহি বাণী। প্রেম মানুষকে সমস্ত অকল্যাণ ও পাপের মধ্যে ঠেলে নিয়ে যায়। এই অন্ধ প্রেমের পাশ ছিন্ন না হলে মানুষ বৃহৎ আদর্শ ও প্রকৃত কল্যাণের পথে অগ্রসর হতে পারেন না।
যেতে নাহি দিব কবিতায় কবি পৃথিবীর ধ্বংস মৃত্যুর উপর মৃত্যুঞ্জয় প্রেমের আসন নির্দেশ করেছে। বিশ্ব প্রকৃতি ধ্বংসের দিকে অগ্রসর হচ্ছে, মানুষে মানুষের সমস্ত সম্বন্ধ প্রতিনিয়ত মৃত্যুর নিষ্ঠুর হাতে ছিন্ন হচ্ছে, কিন্তু মানুষের স্নেহ প্রেম ধ্বংস মৃত্যুর দ্বারা পরাস্ত হতে চায় না। এই কবিতাটি জীবনপ্রেমিক একটি অত্যাশ্চর্য সৃষ্টি। বাস্তব জীবনের একটা সামান্য ঘটনায় কবির অনুভূতি প্রবণ হৃদয় অপূর্ব কামনায় সাহায্যে একটি বিশ্বব্যাপী অলগ্ন নিষ্ঠুর নিয়মে অস্তিত্বের দিকে অঙ্গুলি নির্দেশ করেছে। বিশ্ববিধান মেনে নিলেও অতি দূর অতি দুর্বল মানুষের অন্তরের প্রেম নিয়তি নিয়ন্ত্রণকে অস্বীকার করার অত্যাশ্চর্য শক্তি ধারণ করে। সৃষ্টি চলেছে ক্রমাগত মৃত্যু অভিমুখে, কিন্তু এই নিখিল বিশ্ব প্রত্যেক বস্তুকেই প্রতি মুহূর্তে ধ্বংস মৃত্যুর হাত হতে রক্ষা করবার জন্য ব্যগ্র। কি গভীর দুঃখে মগ্ন সমস্ত আকাশ, সমস্ত পৃথিবী। চলিতেছি যত দূর শুনিতেছি একমাত্র মর্মান্তিক সুর, যেতে আমি দিব না তোমায় ধরণীর প্রান্ত হতে নীলাম্ব্রের সর্বপ্রান্ত তীর। ধ্বনিতেছে চিরকাল অন চিরকাল অনাদ্যান, যেতে যেতে নাহি দিব তৃণক্ষুদ্র অতি, তারেও বাঁধিয়া বক্ষে মাতা বসুমতী। কহিছেন প্রাণপণে যেতে নাহি দিব, আয়ুক্ষীণ দীপমুখে শিখা নিব নিব। মানুষের প্রেম ও প্রেমাস্পদকে মৃত্যুর হাত হতে রক্ষা করে তাকে সযত্নে চিরস্থায়ী করতে চায়। বারবার মনোরথ হলেও বিশ্বাস তার অটল। ম্লান মুখ অশ্রু আঁখি দণ্ডে দণ্ডে পলে পলে টুটিছে টুটিছে গরব, তবুও প্রেম কিছুতে না মানে পরাভব। তবু বিদ্রোহের ভাবে রুদ্ধ কণ্ঠে কয়। প্রতীক্ষা কবিতাটি মৃত্যু সম্বন্ধে কবির প্রথম উল্লেখযোগ্য কবিতা। মৃত্যু সম্বন্ধে কবি বহু কবিতা লিখেছেন। জীবনের শেষে অধ্যায়ে বিভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি মৃত্যুকে বহুভাবে দেখেছেন।
মৃত্যুর নির্মমতা, অনিবার্যতা, রহস্য, দার্শনিক তত্ত্ব প্রভৃতি অপরূপ বৈশিষ্ট্য তার কবিতায় প্রকাশ পেয়েছে। ওরে মৃত্যু, জানি তুই আমার বক্ষের মাঝে বেঁধেছিস বাসা, যেখানে নির্জন কুঞ্জেতে ফুটে আছে যত মোর স্নেহ ভালোবাসা, গোপন মনের আশা, জীবনের দুঃখ সুখ মর্মরে বেদনা, চিরদিবসের যত হাসি অশ্রু চিহ্ন আঁকা বাসনা সাধনা। মৃত্যু মানুষের জন্য অনিবার্য পরিণতি, কিন্তু মৃত্যু মানুষের জন্য কখনো সমাপ্তিসূচক নয়, বরং জীবনের রূপময় বৈচিত্র্যকে তা বাড়িয়ে তোলে। মৃত্যুর যবনিকাপাত তাই কবি কখনো কামনা করতে পারেন না। এই পৃথিবীর নিসর্গ প্রকৃতি কবির নিকট অপরিমেয় ভালো লাগার একটা অনিন্দ্য আধার। এর কখনো সীমা পরিসীমা নেই। কখনো তিনি এর বর্ণবহুল স্বর্গসুধা আকণ্ঠ পান করতে চান। সঙ্গীত স্রোতের নব নব রাগিনীতে তা আস্বাদন করতে ইচ্ছুক। এই ভোগ সামর্থ্য ফুরিয়ে গেলেই কবি মৃত্যুকে আহ্বান করতে চেয়েছেন। এ পর্যায়ে মৃত্যু কামনায় কবি বলেন, ওগো মৃত্যু, সেই লগ্নে নির্জন শয়ন প্রান্তে এসো বরবেশে, আমার পরাণবধূ ক্লান্ত হস্ত প্রসারিয়া বহু ভালোবেসে ধরিবে তোমার বাহু, তখন তাহারে তুমি মন পরিনিও, রক্তিম অধর তার নিবিড় চুম্বন দামে পাণ্ডু করে দিও। মানুষের স্নেহপ্রেমের লীলায় প্রকৃতির নিত্য নতুন বৈচিত্র্য শোকসঙ্গীতে এই সংসার নন্দন কানন, কিন্তু এর এক কোণে মৃত্যু সংগোপনে বসে আছে সুযোগের প্রতীক্ষায়। মৃত্যু অনন্ত রহস্যময় রাজ্যের অধিবাসী। আমাদের এই সংসারের ক্ষুদ্র সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষার মধ্যে অলক্ষ্যে ছায়ার মতো মৃত্যুর প্রভাব পড়ে, এসবকে অপূর্ব রহস্যে মণ্ডিত করে। কবির বক্ষবাসী প্রাণপক্ষী কবির প্রিয়া, তার দিকে নির্বিশেষ নয়নে চেয়ে মৃত্যু নীরবে স্তব্ধ আসনে ধ্যানমগ্ন। তার প্রাণপক্ষী নব নব বসন্তে নব নব তরুশাখে চঞ্চল নৃত্যগীতে আত্মহারা। ক্রমে যে মৃত্যুর হাতে ধরা দিয়ে এবং সৃষ্টির পর প্রান্তে অনাদি রাত্রির কোলে দুজনে মৌন বাসর আলাপন সম্পন্ন করবে। কবি বলেছেন, এখানে তার প্রাণপক্ষীকে মৃত্যুর হাতে সম্পন সমর্পণ করতে তিনি অনিচ্ছুক। রবীন্দ্রনাথ আত্মগত উপলব্ধির জন্য বারবারই দুঃখ যন্ত্রণার অনির্বাচতাকে অনিবার্যতাকে আহ্বান জানিয়েছেন এবং এর ফলেই মানুষ স্বকীয় সত্য আমিত্ব গভীরভাবে উপলব্ধি করতে সক্ষম হয়। দুঃখের আঘাতে আঘাতে মৃত্যু স্বরূপে মহীয়ান চেতনাকে অনুধাবন করা সম্ভব। অন্যদিকে স্বপ্নবিহারী অলস ভাবলয়ের মাধ্যমে মানুষ অকর্মণ্য জড় পদার্থে পরিণত হতে বাধ্য। এই দুই বিপরীত ধর্মী সত্তার টানাপোড়েন একটা দ্বন্দ্বদীর্ণ অবস্থার মধ্যে নিয়ে যায়। ঝুলন কবিতার মধ্যে এই দ্বৈত সত্তার ভাব লক্ষণীয়। এই কবিতায় রবীন্দ্রনাথ কঠিন আঘাতে আঘাতে আত্মসচেতন হওয়ার জন্য উন্মুখ। তিনি দুঃখ বিপদকে আহ্বান করে বলেন, আয়রে ঝঞ্ঝা পরাণ বধূ, আবরণ রাশি করিয়া দে দূর, করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দে দোল দোল, প্রাণেতে আমাতে মুখোমুখি আজ, চিনি লব দোহে সারি ভয় লাজ, বক্ষে বক্ষে পরশি দোহে ভাবে বিভোল।